আমাদের মোবাইলের মেমোরি কার্ড থেকে যদি কোনো ফাইল, ছবি, ভিডিও অথবা দরকারি কোনো কিছু ডিলিট হয়ে যায়, সেগুলো কিভাবে আমরা ফিরে আনতে পারি, বা ফোন মেমোরি কার্ড যদি আমাদের কোনোভাবে ফরম্যাট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে আমাদের দরকারি কোনো কিছু মেমোরি কার্ড থেকে রিকভারি করতে পারি সেই সম্পর্কে এই ভিডিওতে পরিপূর্ণ জানার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা মোবাইলের মেমোরি কার্ডে ডিলিট হওয়া যে কোনো কিছু আমরা ফিরে আনতে পারবো একটি সফটওয়্যারের মাধ্যমে এবং এটা কম্পিউটারের মাধ্যমে আমরা করে দেখাবো। আমাদের হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া বা ফরম্যাট হয়ে যাওয়া মেমোরি কার্ড থেকে আমরা কিভাবে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট ফিরে আনতে পারবো। সফটওয়্যারটি ফ্রি, এই ফ্রি সফটওয়্যারটি আমরা কিভাবে ডাউনলোড করতে পারবো সেটা আমরা ভিডিও শেষে দেখিয়ে দেব। তো প্রথমে আমরা কিভাবে সফটওয়্যারটা দিয়ে কাজ করা যায় সেটা দেখাবো। তো প্রথমে আমরা সফটওয়্যারটি ওপেন করতেছি। সফটওয়্যারটি ওপেন করার পর এখানে do not show this wizard on startup এটা ক্লিক করে দেব, টিক চিহ্ন দিয়ে দেব। তারপর এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমরা কোন ক্যাটাগরি হিসেবে রিকভারি করতে চাচ্ছি সেই হিসাবে দিতে পারি। এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। এখানে অল ফাইল আছে এবং পিকচার আছে, এখানে ভিডিও আছে। যেই ধরনের ক্যাটাগরি আমরা মেমোরি কার্ড থেকে রিকভারি করতে চাচ্ছি সেইটা আমরা এখানে ক্লিক করে দেব। এখানে আমরা যদি অল ফাইল দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। যদি আমাদের প্রয়োজন নাই হয়, যদি আমাদের শুধু প্রয়োজন হয় পিকচার, পিকচারগুলো আমরা রিকভারি করতে, সেক্ষেত্রে আমরা পিকচারে ক্লিক করতে পারি, বা শুধু যদি আমাদের ভিডিও দরকার পড়ে সেক্ষেত্রে আমরা ভিডিওটা শুধু ক্লিক করতে পারি। তো এভাবে করে যদি আমরা যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের সময় কম লাগবে। যদি আমরা অল ফাইলস দেই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে, বাট হবে। এখন আমরা এটা যে ক্যাটাগরিটি আছে এই ক্যাটাগরিটি সিলেক্ট করে তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমরা ফাইল লোকেশন, আমরা কোন জায়গা থেকে আমাদের রিকভারি করতে চাচ্ছি, কোন ড্রাইভ থেকে আমরা এই রিকভারি করব সেটা এখান থেকে দেখিয়ে দিতে হবে। তো এখান থেকে দেখানোর জন্য যে ড্রাইভটা আমরা সিলেক্ট করতে চাই, মেমোরি কার্ডটা সিলেক্ট করতে চাচ্ছি, এই মেমোরি কার্ডটা এখান থেকে দেখিয়ে দিতে হবে। তার জন্য এখানে এখানে ইন এ স্পেসিফিক লোকেশন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা ব্রাউজে ক্লিক করব। তো এখানে আরেকটি কথা বলে নেই, যদি যখনই আমরা মেমোরি কার্ডটি যখনই রিকভারি করতে যাব তখন অবশ্যই আমাদের যে মোবাইলের মোবাইলের যে মেমোরি কার্ডটি আছে সেই মেমোরি কার্ড একটি কার্ড রিডারের মাধ্যমে আমাদের কম্পিউটারের যে ইউএসবি পোর্ট আছে সেই পোর্টের মধ্যে আমরা ইন করে নেব, আমরা কানেক্ট করে নেব। কার্ড রিডারের মধ্যে আমরা দিয়ে তারপর সেই কার্ড রিডারটা অবশ্যই ইউএসবি ইউএসবির মাধ্যমে কম্পিউটারের যে ইউএসবি পোর্টগুলো আছে এই পোর্টটিতে আমরা ইন করাতে হবে। তারপর এখান থেকে আমরা এই অপশনটিতে যাওয়ার পর তারপর আমরা এখান থেকে আমাদের যে মেমোরি কার্ডটি আছে, যে যে ড্রাইভটি শো করতেছে সেই মেমোরি কার্ডটি এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিতে হবে। মেমোরি কার্ডটি এখানে সেট হয়ে গেছে, আমরা মেমোরি কার্ডটি আমরা দেখিয়ে দিতে পারছি লোকেশনটা। তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এখানে এনাবল ডিপ স্ক্যান এটাতে ক্লিক করব এবং স্টার্টে ক্লিক করে দেব। তারপর এখানে দেখুন এই যে এটা কিন্তু এখন রিকভারি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে রিকভারি হতে থাকবে। আপনার মেমোরি কার্ডে যতগুলো আইটেম আছে আপনার মেমোরি কার্ডের মধ্যে সেগুলো কিন্তু এখানে স্ক্যানিং করতে থাকবে। তো স্ক্যান করা শেষ হতে এখানে অনেক সময়ের ব্যাপার, এখন এখান থেকে আপনার অবশ্যই অনেক সময় নিতে হবে। যত ফাইল থাকবে তত সময় লাগবে আপনার। আর যদি আপনার মেমোরি কার্ডে কম ফাইল থাকে সেক্ষেত্রে কম সময় নেবে, আর যদি বেশি ফাইল থাকে সেক্ষেত্রে বেশি নেবে। এখান এখানে দেখুন এখানে পার্সেন্টেজ উঠতেছে, কত পার্সেন্ট আপনার এটা স্ক্যান করা হয়েছে এবং এখানে ফাইলগুলো কতটি ফাইল এখানে ক্যাচ করেছে, ফাউন্ড করতে পারছে, সেগুলো এখানে কাউন্ট দেখাচ্ছে। তো এভাবে করে আপনার নিচে এখানে টাইমটা দেখাবে, কত মিনিটের মধ্যে আপনার এটা সম্পূর্ণ হবে, এটা টাইমটাও নিচে দেখাইয়া দিবে। এই ফাইলটি কমপ্লিট হওয়ার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমি মেমোরি কার্ডটি অবশ্য কিছুক্ষণ আগেই এটা রিকভারি করেছি। তো রিকভারি করার পরে আমার মনে হলো যে আমি এটা যদি টিউটোরিয়াল আকারে দিয়ে দিই সেক্ষেত্রে অনেকেই হয়তো এভাবে করে রিকভারি করতে পারবে এবং জানতে পারবে। আমরা সম্পূর্ণটা এখানে রিকভারি করলাম না, যেহেতু আমার দরকার নেই। যতটুকু এখানে কাউন্ট হয়েছে, যতটুকু স্ক্যান করা হয়েছে ততটুকুর মধ্যে থেকে সময় বেশি নিলাম না। এখন আমরা এখান থেকে ক্যান্সেল করে দিলাম। তো ক্যান্সেল করার পরে দেখুন এখানে কিন্তু যতগুলো ফাইল পেয়েছে সে পিকচারগুলো সবগুলো কিন্তু এখানে এসে পড়ছে। তো এইভাবে সবগুলো যখন আপনার সম্পূর্ণ স্ক্যান হয়ে যাবে, যখনই আপনি স্ক্যান হয়ে যাবে এভাবে করে আপনার অপশনটি এসে পড়বে। তারপর আপনি যদি চান একটা একটা পিকচার করে আপনি সিলেক্ট করতে, সেক্ষেত্রে করতে পারেন। আপনার যদি সবগুলো পিকচার না দরকার হয় সেক্ষেত্রে আপনার যে পিকচারগুলো দরকার সেগুলোতে আপনি এইভাবে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। আর যদি এভাবেও না চান, আপনি সবগুলো পিকচারই নেবেন, সেই ক্ষেত্রে আপনি সবগুলোই টিক চিহ্ন দিয়ে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে রিকভারে ক্লিক করতে পারেন। তাছাড়াও রিকভারে ক্লিক না করেও আমরা এখান থেকে সুইচ টু অ্যাডভান্সেড মোড এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে আমাদের এই রিকভার করাটা খুব ইজি হয়ে যাবে। লিস্ট আকারে এসে পড়লো, যতগুলো পিকচার এখানে কাউন্ট করেছে সেগুলো সবগুলো এখানে লিস্ট আকারেই চলে আসলো। এখন আমরা এক ক্লিকের মাধ্যমেই সবগুলো কিন্তু সিলেক্ট করতে পারতেছি। আর ওইখানে আমরা একটা একটা করে ক্লিক করতে হয়েছিল, আর এখানে আমরা এক ক্লিকের মাধ্যমে সিলেক্ট করতে পারলাম। এখানে ফাইল নেমের জায়গায় যে টিক চিহ্নটি আছে সেটাতে ক্লিক করলেই সবগুলো টিক চিহ্ন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে রিকভারে ক্লিক করব। রিকভারে ক্লিক করার পর আমরা কোন জায়গাটিতে আমাদের এই সবগুলো রিকভার রাখতে চাচ্ছি সেই ড্রাইভটা বা ফোল্ডারটা দেখাই দিতে হবে। যদি আমাদের কোনো ফোল্ডার নতুনভাবে ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে আমরা নতুনভাবে ক্রিয়েট করতে পারি। ক্রিয়েট করার পর এখানে ওকে ক্লিক করে দেব সিলেক্ট রেখে। তারপর এখন আমাদের এই রিকভার হতে থাকবে।
তো আমাদের যেহেতু কম পিকচার ছিল, আমরা যেহেতু কম নিয়েছি তাই তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমরা এটা কেটে দিলাম। তারপর আমরা ড্রাইভে যেখানে আমাদের রিকভার হয়েছে সেটা দেখব। এই পিকচারগুলো আমি আগে রিকভার করেছিলাম, এখানে অনেকগুলো পিকচার ছিল, এগুলো রিকভার করেছি এবং এখন যে রিকভার করলাম সেগুলো খুব কম পরিমাণে, এগুলো আমরা তাড়াতাড়ি করে দেখানোর জন্য করে ফেললাম। তো এভাবে করে আমরা কিন্তু রিকভার করতে পারি। তো এখন আসুন আমরা কিভাবে এই সফটওয়্যারটি কিভাবে আমরা ডাউনলোড করব এবং ইনস্টল করব। তো তার জন্য প্রথমে আমাদের ইন্টারনেট ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যেয়ে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমরা লিখব রিকোবা। রিকোবা লিখে আমরা যখনই এন্টার চাপ দেব তখনই আমাদের সামনে এরকমভাবে কিছু লিঙ্ক এসে পড়বে। তার মধ্যে থেকে ফাইল হিপ্পো ডট কম এই ওয়েবসাইটটি আসবে, এটাতে আমরা ক্লিক করলাম, এটা ওপেন হয়ে গেল। এখন আমরা এখান থেকে ডাউনলোড লেটেস্ট ভার্সন এটাতে ক্লিক করে দেব। এটা কিন্তু এই সফটওয়্যারটি কিন্তু একদম ফ্রি। এখান থেকে আমরা এই ডাউনলোড লেটেস্ট ভার্সন এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলেই ডাউনলোড হতে থাকবে। এটা আমরা কেটে দেব। এই যে দেখুন এখানে কিন্তু এই সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পর আমরা এখন চলে আসব আমাদের যেখানে ডাউনলোড হয়েছে সেখানে। তারপরে এই সফটওয়্যারটিকে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে ইয়েস চাবে, ইয়েস দিয়ে দেব। তারপরে ইনস্টল চাবে, আমরা ইনস্টল দিয়ে দেব। তো এভাবে করে আমরা কিন্তু আমাদের যে রিকোভা সফটওয়্যারটি আছে এভাবে করে ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারি। তো আশা করি যাদের মেমোরি কার্ডের কোনো কিছু রিকভারি করার প্রয়োজন পড়বে তো এই সফটওয়্যারটির মাধ্যমে অবশ্যই আপনারা রিকভার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।